আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আজকের এই পর্যালোচনায় আপনাদের সকলকে স্বাগতম। আজকে ছোট্ট করে একটি ভিডিও বানাচ্ছি, 5-6 মিনিটের ভিতরে শেষ করব। মূল বিষয় হচ্ছে আমাদের জাতীয় ঐক্যমত কমিশনের যে সংস্কার প্রস্তাবনা, তাদের মেয়াদ অলরেডি শেষ। এখন তারা সরকারের কাছে একটি জানিয়েছেন, সুপারিশ করেছেন কিভাবে এটা বাস্তবায়ন হবে। এই বিষয়ে আমি দু একটি কথা বলবো। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা ইতিমধ্যে দেখেছি যে জাতীয় ঐক্যমত কমিশন তারা সর্বশেষ এই সংস্কার কিভাবে বাস্তবায়ন হবে এই বিষয়ে তারা একমত হতে পারেননি, যে কারণে তারা রাষ্ট্রের কাছে একটি প্রস্তাব রেখেছেন বা সরকারের কাছে একটি প্রস্তাব রেখেছেন যে পরবর্তী সংসদের নির্দিষ্ট একটি টাইম, যে এতদিনের ভিতরে যদি সেগুলি বাস্তবায়ন না হয় তাহলে অটোমেটিক যেন সেটা সংবিধানে ঢুকে যায়। এবং এটা নিয়ে বা এই সংবিধানে যে এটা ঢুকলো, কি কি পরিবর্তন হলো, এই বিষয় নিয়ে পরবর্তীতে যেন কোনো ধরনের কেউ প্রশ্ন না করতে পারে সেই বিষয়টাও এখানে লিখিত আছে। এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে আমরা দেখেছি আমাদের এক সাংবাদিক মাসুদ কামাল সাহেব, তিনি একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে ঘোড়ার ডিম ফুটে খচ্চর বের হয়েছে। মানে এই সংস্কার কমিশনের এই যে প্রস্তাবনা, এই বিষয়ে সর্বশেষ তার বক্তব্যটা এমনই যে ঘোড়ার ডিম ফুটে খচ্চর বের হয়েছে, অর্থাৎ ঘোড়ার ডিম একটি অবাস্তব একটি শব্দ এবং তার সেইটা ফুটলে আর কি বের হবে এরকম একটা বিষয়। অর্থাৎ টোটালি তিনি এটিকে আমলে নিতে রাজি না বা এটার থেকে কোনো ফায়দা বা কোনো লাভ রাষ্ট্রের কোনো উপকার হয়নি এরকম বিষয় তিনি সামনে আনতে চেয়েছেন। আমি বিষয়টাকে একটু ভিন্নভাবে দেখতে চাচ্ছি। অবশ্যই আমি তার মতো সেভাবে ব্যাখ্যা করছি না বা তার মতো মন্তব্য করতে আমি পক্ষ না বা সেভাবে আমি করতে রাজিও না। আমার বক্তব্যটা একটু ভিন্ন। তারা যে সংস্কার প্রস্তাবগুলি এখানে এনেছেন তার ভিতরে অনেক বিষয় আছে একমত হয়েছে, কিছু কিছু বিষয় আছে হয়তো প্রত্যেকটা পার্টির কিছু আলাদা চিন্তা ভাবনা আছে বা কিছু সংস্কারের মানে ওইখানেও আবার কিছু কারসাজের বিষয় আছে বা পরিবর্তনের বিষয় আছে। এটা থাকবেই, এটা না থাকলে গণতন্ত্র কিভাবে হলো? এরপরও আমরা এটা থেকে ভালো একটি ফলাফল নিতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে এই সংস্কারগুলি কিভাবে বাস্তবায়ন হবে। যেমন জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার তাহের সাহেব তিনি একটি কথা বলেছেন যে আগামী জাতীয় নির্বাচন হয়তো নাও হতে পারে, বরং এই জুলাই সনদটা যেন দ্রুত বাস্তবায়ন হয় সেটাতে তারা গুরুত্ব বেশি দিয়েছেন। এখানে একটি প্রশ্ন থেকে যায়, জাতীয় নির্বাচন নিয়ে একটি সংশয় তিনি তৈরি করেছেন। আমি সেটাও দেখছি না। আমি যেই বিষয়টা বলতে চাচ্ছি যে জুলাই সনদ অবশ্যই আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই বিষয়টা বিএনপি একেবারে অস্বীকার করে বিষয়টা কিন্তু তাও নয়। এই জন্য যেহেতু বিএনপি অনেক বড় দল, আমরা বিএনপিকে নিয়েই আমার মতামত, আমার ব্যক্তিগত খেয়াল, হয়তো আমার এই কথার সাথে অনেকেই দ্বিমত পোষণ করতেই পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। তবে আমার মতামত হচ্ছে যে বিএনপিকে ওভারটেক করে এই মুহূর্তে কোনো কিছু না করাটাই বেটার হবে রাষ্ট্রের জন্য এবং জাতির জন্য। এখন আমরা যদি বিএনপিকে ওভারটেক করে আমরা যদি একগুঁয়েমি করে দেখা যাচ্ছে আমরা নির্বাচনের আগেই, জাতীয় নির্বাচনের আগেই আমরা একটা <clears throat> গণপরিষদ নির্বাচন বা আমরা এই জনগণের ভোটে চলে যাই, এই গণভোটে এই সংস্কারটাকে নিয়ে, টোটাল সংস্কারের বিষয়টা নিয়ে আমরা গণভোটে যেতে পারি। একটা প্রস্তাবনা অনেকেই দিচ্ছেন যে, বিশেষ করে এনসিপি বলতেছেন যে আগামী জাতীয় নির্বাচনের আগেই গণভোটের মাধ্যমে যেন এটা বাস্তবায়ন করা হয়। এখানে আমার অনেক শঙ্কা রয়েছে, আমার প্রশ্ন রয়েছে, আমার ব্যাখ্যা রয়েছে। আমি এভাবে দেখতে চাই যে যদি বিএনপিকে ওভারটেক করে এই গণনির্বাচন বা ই করা হয়, আয়োজনটা করা হয়, গণভোটে যাওয়া হয়, সেক্ষেত্রে গণভোটে হারার সম্ভাবনা বেশি। কেন? প্রথমত আমরা যদি ধরি যে ন্যূনতম আওয়ামী লীগের 20% ভোট আছে, গণভোটে কিন্তু অবশ্যই অবশ্যই আওয়ামী লীগ কিন্তু এখানে যাবে এবং তারা এর বিরুদ্ধে ভোটটা দিবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। আমি যতটুকু মনে করি, আমি আমার জায়গা থেকে যতটুকু আমি দেখেছি, আমার বিশ্লেষণ যদি ভুল না হয় তাহলে আমি নিশ্চিত যে এই টোটাল সংস্কারের বিপক্ষে আওয়ামী লীগ ভোট দিবে এবং তাদের 20%-এর ভোট এই বিপক্ষে যাবে। এখন যদি 100%-এর 20% সব ভোট আওয়ামী লীগের মানে এই গণভোটের বিপক্ষে আসে, অর্থাৎ না ভোটে যায়, সেই ক্ষেত্রে এর সাথে যদি জড়ায় বিএনপি, অর্থাৎ বিএনপিকে যদি আমরা খেপিয়ে তুলি, বিএনপির যদি তারা তাদের যে নেতাকর্মী তাদের মাধ্যমে তাদের জনগণের মাঝখানে একটি তৈরি করেন এভাবে চিন্তা চেতনা যে আমরা এটার পক্ষে নই, আমরা এটার বিপক্ষে, যেহেতু আমাদের বিপক্ষে অবস্থান নিয়ে তারা এই ভোটের আয়োজনটা করেছেন, আমরা এটাতে না ভোট দিব, অর্থাৎ বিপক্ষে ভোট দিব। সেই ক্ষেত্রে বিএনপির পক্ষ থেকে যদি আমরা ধরি তাদের 25% ভোট আছে বা 27% ভোট আছে বা 30%, আপনি 20%ই ধরেন, 20% ভোট, এই 20 20 40% ভোট যদি নাতে চলে যায়, আপনি কত পার্সেন্ট ভোট কাউন্ট করবেন? হয়তো 70%, 80%। তার মানে না ভোটের জেতার আশঙ্কাটা বেশি করতেছি আমি। এই কারণে এভাবে একগুঁয়েমি না করে, অর্থাৎ ভোটের আগেই, জাতীয় নির্বাচনের আগেই গণভোটের না গিয়ে বরং আমরা বিএনপি যে ব্যাখ্যা দিয়েছে বা মতামত দিয়েছে সেটা নির্বাচনের সাথে একসাথেই আমরা গণভোটে যেতে পারি। সেটার থেকেও বরং বেটার অপশন আমার কাছে মনে হয় যে বরং আমরা গণভোটে না গিয়ে এটা প্রত্যেকটা দলের এজেন্ডার উপরে ছেড়ে দেই। প্রত্যেকটা দল তাদের নির্বাচনে ইশতেহারে এক নম্বরে এই বিষয়টা আনবেন যে আমরা নির্বাচিত হলে এই সংস্কারগুলি বাস্তবায়ন করব, যেগুলি একমত হয়েছে সকল দল, বিএনপি সহ সকল দল একমত হয়েছে, সেগুলি তারা বাস্তবায়ন করবেন। ইভেন বিএনপি যে বিষয়ে একমত হয়েছে, অন্য কোনো কোনো দল একমত হয় নাই, এরকম যে বিষয়গুলি আছে বিএনপি ক্ষমতায় আসলে সেগুলিও তারা বাস্তবায়ন করবেন। সেম আমি মনে করি যে এনসিপি তারা যে বিষয়ে শুধুমাত্র তারা একমত, অন্য কেউ এখানে মতামত দেয়নি বা তার বিরোধিতা করেছে, বা তাদের সাথে আরো কিছু দল আছে বিএনপি বিরোধিতা করতেছে, এনসিপি ক্ষমতায় আসলে তারা এইগুলিকে তারা বাস্তবায়ন করবে। অর্থাৎ একমতের গুলি তো করবেই, সাথে তারা যেইগুলিকে মতামত দিয়েছেন সংস্কার করার জন্য সেইগুলিও তারা ক্ষমতায় গেলে করবেন, সেটা বিএনপি হোক, এনসিপি হোক, জামাত হোক, যে কোনো দল হোক। এটা হচ্ছে আমার বক্তব্য। এটা যদি হয় তাহলে সবচেয়ে বেটার হবে এবং কোনো ঝামেলা ছাড়া আমরা পরবর্তী সংসদে এই বিষয়গুলো আমরা বাস্তবায়ন হতে দেখতে পারি। এজন্য আমার মনে হয় এত জল ঘোলা না করে, এত আর্থিক নষ্ট না করে, আমাদের যে এমনি আমাদের অনেক টাকা অনেক কিছু ঘটেছে, যেমন এই জাতীয় ঐক্যমত কমিশনের এতদিনের যে বৈঠক, এই বৈঠক নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন, অনেক আছেন, মানে সুশীল মারানিরা আছেন, বিশেষ করে আব্দুল নূর তুষার আছেন, এরপরে এরকম আনিস আলমগীরও হয়তো বা এই পক্ষেই থাকবেন, এরকম বেশ কিছু নাম হয়তো পাবেন, বা ডাক্তার বললাম মাসুদ কামাল সাংবাদিক, এরকম বেশ কিছু মানুষকে আপনি পাবেন যারা এই ঐক্যমত কমিশনের এই বৈঠক বা তাদের এই সিদ্ধান্তগুলি টোটালি বিপক্ষে তারা অবস্থান করছে এবং তারা অশ্ব ডিম বা অশ্ব ডিমের ভিতর থেকে খচ্চর বের হয়েছে এরকম মনোভাবই তারা লালন করেন। সে কারণে আমি বলছি যে এত ঝামেলায় না গিয়ে আবার নতুন করে রাষ্ট্রের উপরে আরেকটি অর্থের বোঝা চাপিয়ে না দিয়ে বরং এটা যদি আমরা নির্বাচিত সরকারের কাছে দিয়ে দিই সেটা আমার মনে হয় সহজ হবে। পরবর্তীতে যদি সেই নির্বাচিত সরকার সেগুলি বাস্তবায়ন না করে তাহলে পরবর্তীতে অন্য যে বিরোধী দল যারা থাকবেন আশা করা যায় পরবর্তী নির্বাচনে তাদের একটা ভালো প্ল্যাটফর্ম দাঁড় করাইতে পারবেন এবং সারা বাংলাদেশ থেকে তারা একটি ভালো একটি ভোটারের দৃষ্টি আকর্ষণ করতে পারবেন এবং পরবর্তীতে তারা হয়তো নির্বাচিত হওয়ার একটা সম্ভাবনাও থেকে যাবে। এই কারণে আমি বলছি এত কিছু না করে আমার মনে হয় যদি দলের উপরে ছেড়ে দেওয়া হয়, পরবর্তী সংসদের উপরে দায়িত্বটা ছেড়ে দেওয়া হয়, এটা যদি সরকার করে তাহলে সেটাই হবে বেটার অপশন। আজকের মধ্যে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।